আপনিই তাকে পিটলেন, আপনিই তাকে শাহাদাত বরণ করালেন, আপনিই তাকে গুলিবিদ্ধ করালেন, আবার আপনিই তাদের মাথায় গিয়ে হাত দিয়ে বলেন আমি এই দিচ্ছি, আমি সেই দিচ্ছি। তাদের সাথে এটা মস্কারা ছাড়া আর কিছুই না। মূলত মানুষের উপর জুলুম ছাড়া, অন্যায় ছাড়া, অত্যাচার ছাড়া, ধান্দাবাজ ছাড়া আর কিচ্ছুই নয়। যারা শাহাদাত বরণ করেছেন, রাষ্ট্রের পক্ষ থেকে তার পরিবারকে কিছু উপঢৌকন দেওয়া হয়েছেন, কিছু অর্থ প্রদান করা হয়েছে। যদি জিজ্ঞাসা করি তাদেরকে কার গুলিতে মৃত্যুবরণ করেছেন, কার চাপে সে মৃত্যুবরণ করেছেন, কার পিঠের আঘাত খেয়ে সে মৃত্যুবরণ হয়েছে, কে তাকে শহীদ করলো, তাহলে এক বাক্য উত্তর আসবে, রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছেন তারাই তাকে শাহাদাত বরণ করিয়েছেন, তারাই তাকে হত্যা করেছেন, তারাই তাকে কতল করেছেন, তারাই তাকে গুলিবিদ্ধ করেছেন। তাহলে তাদের সাথে মস্করা হয়ে গেল না? আপনিই তাকে পিটলেন, আপনিই তাকে শাহাদাত বরণ করালেন, আপনিই তাকে গুলিবিদ্ধ করালেন, আবার আপনিই তাদের মাথায় গিয়ে হাত দিয়ে বলেন আমি এই দিচ্ছি, আমি সেই দিচ্ছি। তাদের সাথে এটা মস্করা ছাড়া আর কিছুই না। মূলত মানুষের উপর জুলুম ছাড়া, অন্যায় ছাড়া, অত্যাচার ছাড়া, ধান্দাবাজ ছাড়া আর কিচ্ছুই নয়। আপনি মানুষের পাশে কখন দাঁড়াতে পারবেন? যখন মানুষ অসহায় হয়ে পড়ে, যখন মানুষ পিঠ তার দেয়ালের সাথে লেগে যায়, তখন আপনি মানুষের পাশে দাঁড়াতে পারেন। আপনি আমাকে কঠিনভাবে আঘাত করবেন, আবার আমার মাথায় হাত বুলিয়ে বলবেন বাবা আমি তোমার জন্যই না কত কিছু করেছি। এটা মূলত প্রতারণা হয়ে যায়, এটা মূলত ধান্দাবাজির একটি আস্তানা তৈরি হয়ে যায়। যারা এই সমস্ত কাজগুলো করছেন তাদেরকে আমি বিনীত আহ্বান করব, আর একটি ছেলের জীবনকে আপনি নষ্ট করবেন না, একজন বাংলাদেশের যুবকদের জীবনকে আপনি নষ্ট করবেন না। এভাবে নষ্ট করে তার পরিবারকে আপনি উপঢৌকন দেবেন। একটি ছেলের দাম কত আর আপনার হাজার টাকা কত বা কি বা আসে, আপনার লক্ষ টাকা কি বা আসবে? যেই মায়ের বুক খালি হয়েছেন, আপনার গোটা রাজত্ব যদি সেই মাকে দিয়ে দেন, তাহলে সেই মায়ের ক্ষত কখনো শেষ করা যাবে না। গোটা রাজত্ব, গোটা ক্ষমতা, গোটা চেয়ার যদি আপনি তাকে দিয়ে দেন, তার বাবাকে যদি দিয়ে বলেন আমি গোটা রাজত্ব তোমাকে দিয়ে দিলাম, বাবার বুকের মধ্যে যে ক্ষত হয়েছে, যে ক্ষত চিহ্ন হয়েছে, গোটা জাতির যে ক্ষত চিহ্ন তাদের অন্তরে হয়েছে, সেই ক্ষত চিহ্ন কখন আপনি মুছতে পারবেন না। তাহলে এটা আমি ধান্দাবাজ ছাড়া, এটি একটি প্রতারণার চক্র ছাড়া আমি আর কিছু বলতে পারি না। আমরা সহযোগিতা করব তাদেরকে যারা অসহায় হয়। আপনিই মারবেন, আপনারাই মারবেন, আবার আপনারাই তাদের মাথায় গিয়ে হাত বুলিয়ে বলবেন এটা সেটা। এটা আসলে সঠিক কাজ নয়। আসুন সত্যের উপরে চলি, অটল এবং অবিচল হই। যার যেটা অধিকার আগে আমি অধিকার দিই, তারপর তার প্রতি সহানুভূতি কাজ করি। অধিকার না দিয়ে কথা বলতে চেয়েছেন, গুলি করে হত্যা করে ফেলেছেন, তারপরে আপনি ভাবছেন তাকে কিছু উপঢৌকন দিয়ে দেব, এটা কখনো শোভনীয় নয়, এটা ইসলাম পছন্দ করে না। তার অধিকার যেটা রয়েছে তার অধিকার দিতে হবে, তারপর তার প্রতি ভালোবাসা স্নেহ আপনি করতে পারেন, এটা ইসলাম জায়েজ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দিন বোঝার তৌফিক দান করুক। ছাত্রদের সাথে, ছাত্র অভিভাবকের সাথে যে ধান্দামি আমরা করা শুরু করছি সেগুলো থেকে দূরে থাকবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।